আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব সব বাছাই করা সুপার ডিজাইনের লাক্সারি ফোর পিস পার্টি ড্রেসগুলো। আর আজকের ভিডিওতে কিন্তু একটা সুপার ধামাকা থাকবে, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। অবশ্যই মিস করবেন না ভিডিওটা, চাইলে আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার আইডি থেকে। অবশ্যই আপনি যে কোনো সময় দেখে অর্ডারগুলো করতে পারবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আপনারা আমাদের কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। খুব সুন্দর একটা ড্রেস হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, যেটা বলছিলাম ধামাকা প্রাইস থাকবে, মিনিমাম মার্কেট থেকে চারশো পাঁচশো কম পাবেন প্রত্যেকটা ড্রেস, একদম মার্কেট চ্যালেঞ্জ। খুব সুন্দর একটা কালার, একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে, নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, পার্লার টার্সেল করা আছে, আপনার জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল জামায় কিন্তু সুতুর এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের দিয়ে কাজ করা আছে, টপ টু বটম একই প্যাটার্নে কাজটা করা হবে। পাকিস্তানি ভার্সন ড্রেস, নিচের দিকে সুন্দর করে কিন্তু এটা কাটওয়ার্ক ডিজাইন করা হবে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা, এবং স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা সিম্পল ওয়ার্ক থাকবে আর প্যানেল করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। আর এই ড্রেসগুলো আপনারা কীভাবে অনলাইনে অর্ডার করবেন, আমাদের শোরুমে কীভাবে আসবেন, শোরুমে এসে পারচেস করতে পারবেন, সব কিছু কিন্তু ডিটেলস আজকের ভিডিওতে বলে দিব। সো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটা শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, মাঝখানে ছোট ছোট করে কাজগুলো করা আছে, সুতার কাজ করা, আর দুই পাশে কিন্তু মোটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার প্রাইস কত থাকবে? এটার মধ্যে কালার হবে তিনটা, আমি তিনটা কালারে দেখিয়ে দেবো, দেন প্রাইসটা বলে দিব। অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন আপনারা কে কোথা থেকে আমাদের এই কাপড় বিডির ভিডিওগুলো দেখেন, আপনাদের কেমন লাগে। আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না ভিডিওটার মধ্যে। খুব সুন্দর আর একটা কালার, এই যে একদম নোট একটা কালার, নোট পিঙ্ক কালারের মধ্যে আছে, এত সুন্দর একদম নোট কালার, কালারটা দেখেন জাস্ট। এগুলা ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে, ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, বাকি পার্ট দেখিয়ে দিব। আর এই ড্রেসগুলো কিন্তু পাবেন আপনারা ফোর পিস, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন একসাথে, সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, কালারটা অসম্ভব সুন্দর একটা eye soothing colour viewers. Price থাকছে অনলি অনলি কত? এগুলো মার্কেটে বাইশশো তেইশশো টাকা প্লাস সেল করে বর্তমানে। কালার আছে আরেকটা, এই কালারটা দেখে আমি প্রাইসটা বলে দিব। অবশ্যই আপনারা ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। এটা দেখেন কি সুন্দর, তিনটা তিন রকম সুন্দর কালার, এত সুন্দর একটা ড্রেস। এটা যখন আপনি হচ্ছে আপনার সাইজ ওয়াইজ মেক করবেন এই ড্রেসটা, এক্সক্লুসিভ একটা ড্রেস কিন্তু হয়ে যাবে। প্রাইস থাকছে অনলি অনলি এটা আমরা মানে অফারে দিব অনলি আগামী এক সপ্তাহের জন্য ধামাকা অফার, মাত্র মাত্র ষোলোশো নব্বই টাকা, একদম হোলসেল অফার। এটা হচ্ছে প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে। অনলি এক সপ্তাহের ধামাকা অফার পাচ্ছেন, আগামী এক সপ্তাহের জন্য ধামাকা অফার মাত্র ষোলোশো নব্বই টাকা। এটা কিন্তু আমাদের ভিডিও দেওয়া আছে উনিশশো পঞ্চাশ টাকা, মার্কেট প্রাইস বাইশশো তেইশশো টাকা সেল করে বর্তমানে। আর সামনে ঈদ বাজারে কিন্তু এগুলো আরও বেশি প্রাইস দিয়ে কিনতে হবে। এখন যারা কিনবেন অবশ্যই জিতবেন। আমরা একটু এইটা দেখাই, এই হলো মাস্টার্ডের মধ্যে আরেকটা ড্রেস, এটার মধ্যে দুইটা কালার হবে।
এত সুন্দর, এত গর্জিয়াস এই ড্রেসটা। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, পাকিস্তানি ভার্সন ড্রেস। অরিজিনাল পাকিস্তানি যেগুলো সেগুলো কিন্তু অনেক দাম, প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনগুলোর কপি, মাস্টার কপিগুলো। এগুলো খুব সুন্দর, কি পরিমাণ যে কাজ এই ড্রেসটা আমি কাছ থেকে দেখাই, একদম নিখুঁত ফিনিশিং এ হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে অল ওভার জামাতে, টপ টু বটম। নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতার কাজ করা আছে, জরি সুতা সহ। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে খুব সুন্দর করে, আর ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনে, জামার সাথে ম্যাচ করে কাজ হবে এবং স্লিভসের টার্সেল করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টন। আর এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, ফিফটি ফাইভ বডির কাপড় হবে, লং থাকবে ফর্টি ফোর। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। আর দুই পাশের কাটওয়ার্কগুলো মাশাআল্লাহ মারাত্মক সুন্দর। প্রাইস থাকছে মাত্র মাত্র, এটা আমরা সেম প্রাইসে দিয়ে দিব মাত্র ষোলোশো নব্বই টাকা। এই ড্রেস এই প্রাইসে কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ। এটা আমাদের কাছে আর দেওয়া পসিবল না। আগামী এক সপ্তাহের ধামাকা অফার, মাত্র ষোলোশো নব্বই টাকা, দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে পার্পল কালারটা। ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল এই ড্রেসগুলো অনেক অনেক বেশি সুন্দর হবে। আপনারা পসিবল হলে আমাদের শোরুমে এসে পারচেস করে ফেলবেন। যারা পসিবল শোরুমে চলে আসবেন, শোরুমে এসে কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, ইনার এবং প্যান্ট একসাথে ম্যাচিং, সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, জামার সাথে ম্যাচ করে কাজ করা হয় এবং দুই পাশে কাটওয়ার্ক করা আছে এই ড্রেসগুলোর দোপাট্টাগুলি। প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার ছয়শো নব্বই টাকা, একদম ধামাকা একটা অফার, রোজার আগে ধামাকা অফার। যারা যারা নেবেন জিতবেন, অনলি এক সপ্তাহের ধামাকা অফার। এইটা দেখেন, এটা কি ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর এই ড্রেসটা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, নেকে পার্ল করা আছে, অল ওভার জামাতে পার্ল করা আছে, মিরর রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, জরি sequence, embroidery stone, fully full gorgeous কাজ করা আছে। এক্সক্লুসিভ একটা ওয়ার্কের ড্রেস এটা, নিচে টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, প্রত্যেকটার সাথে ইনার পাবেন আপনারা। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটা ভিতরে দেওয়া আছে, প্যান্টটা ম্যাচিং পাচ্ছেন। আর দোপাট্টা হচ্ছে এই সুতার কালার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট, চমৎকার একটা দোপাট্টা ভিউয়ার্স, ড্রাগন কালারের দোপাট্টা, একদম পিওর ড্রাগন যেটা। আর দোপাট্টার ডিজাইনটা অসম্ভব সুন্দর, এক পাশে থাকছে পায়ের, আরেক পাশে কিন্তু সুন্দর এই ডিজাইন করা লেসটা করা আছে। এটা প্রাইস কিন্তু সবাই জানেন একুশশো নব্বই টাকা, আমরা দিব মাত্র সতেরোশো নব্বই টাকা। এই একটা ড্রেস আছে সতেরোশো নব্বই টাকা অফার, একদম হোলসেল অফারে পাচ্ছেন। এই ড্রেস এই প্রাইসে পাইবেন না। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হোয়াইটটা, দেখেন কি সুন্দর ড্রেস, এক্সক্লুসিভ একটা ড্রেস, এটা সুপার হিট ডিজাইনের ড্রেস তাওয়াক্কালের। এই যে নেকে আপনার হ্যাঙ্গিং টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু মাল্টি কালার সুতা সিকোয়েন্স দিয়ে নিখুঁত এমব্রয়ডারির মধ্যে কাজটা করা থাকবে। এটার কাপড় হবে আপনার একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে। আর নিচে টার্সেল করা আছে, হালকা কাটওয়ার্ক করা হবে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে। স্লিভসে চমৎকার একটা ওয়ার্ক থাকবে প্যানেল সহ, প্যানেল করা আছে, টার্সেল করা আছে, ওয়ার্ক করা থাকবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ফোর পিস ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে, এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি এটাও আমরা দিয়ে দিব ষোলোশো নব্বই টাকা। অনলি ষোলোশো নব্বই টাকার প্রাইসে কিন্তু এই ড্রেসটা আমরা দিব। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে আপনার হচ্ছে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর একটা colour, same dress just colour change. শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ বিকাশ ছাড়া আমরা কিন্তু অর্ডার কনফার্ম করি না। এটা হচ্ছে প্যান্ট, কারণ আপনি ডেলিভারি চার্জ আগে দিলেও দিতে হবে, পরে দিলেও দিতে হবে। সো আপনি দিয়ে কনফার্ম করবেন। কারোর মধ্যে যদি কোনো সমস্যা মনে হয়, প্রবলেম মনে হয় যে টাকা দিলে ড্রেস পাবো কিনা, টাকা মার যাবে কিনা, তাহলে আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখবেন। কাপড় শোরুম দেখে আপনি কনভিন্স হলে দেন হচ্ছে ডেলিভারি চার্জ বিকাশ করবেন। আর এছাড়াও ডেলিভারি চার্জ ছাড়া আমরা প্রোডাক্ট পাঠাবো না। সে আপনার যদি সন্দেহ থাকে, কোনো কনফিউশন থাকে, অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখে নেবেন, কথা বলে দেন কনফার্ম করবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করবেন। আমরা সবসময় বলি যে আপনারা শোরুমে এসে দেখে পারচেস করেন। সবাই ভালো থাকবেন, কাপড় বিডির সাথে থাকবেন।